সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা এ পাশে দেখছিলাম পাঁচটি বাছুর, আর এগুলো সবগুলো কাবির কাদির ডেইরি ফার্মের, এবং সবগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজ। আর এই পাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। তা আমরা চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান।
কয়টা গাভী বাছুর ভাই?
গাভী বাছুর হচ্ছে পাঁচটা গাভী, পাঁচটা বাছুর।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
বাছুর জি।
ষাঁড় কয়টা বকনা কয়টা?
সাত চারটা, একটা বকনা, একটা বকনা,
ষাঁড় চারটা, একটা বকনা দিয়ে টোটাল পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা চলেন আমরা একটা করে দেখি, একটা করে দেখি। আচ্ছা রেখে দেন, সবগুলো ছেড়ে দেন।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চা, হ্যাঁ এটা বকনা।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার। দেখি আগে বাচ্চাটাকে দেখেন, এখানে লম্বা করে খাড়া করেন, নিয়ে আসেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স আনুমানিক
এটা ভাই এক মাসের মতো বয়স, মাসখানেকের মতো বয়স।
মাসখানেকের মতো বয়স হবে। আচ্ছা বাচ্চাটা তাহলে মাসখানেকের মতো বয়স হতে পারে। এটা একটা নাভি ঝোলানো আছে।
হ্যাঁ নাভি ঝুলানো আছে, লম্বা বাচ্চা, সুস্থ সবল নিখুঁত বাচ্চা।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত বাচ্চা, এক নাম্বার।
জি ভাই, এক নম্বর।
আচ্ছা গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ জি, এটা হচ্ছে মনে করেন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, বাচ্চালা পাতে হিসাব ভালো আছে।
গাভী ছয় দাঁতের। আচ্ছা এটাও ঠিকঠাক আছে।
হ্যাঁ জি ভাই, এটা কোথায় শিং মাথা ভালো, এটা হচ্ছে বডি বডি ভালো ভাই, বুঝছেন, ডবল বডির গরু, বুঝছেন, এটা গোস্ত লাগার মেলা জায়গা আছে।
হ্যাঁ, সিং মাথা ভালো, বডি ভালো, হ্যাঁ জায়গা আছে। সরাই দেন দেখি।
হ্যাঁ বুঝছেন, এই যে দেখেন গোস্ত লাগার মেলা জায়গা আছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রথম নাম্বার। দুধ কেমন হবে বলেন তো?
ভাই। এগুলা এভারেজ এক কেজি করে দুধ আসবে, এক কেজি থেকে সোয়া কেজি, এর বেশি না।
এভারেজ এক কেজি থেকে সোয়া কেজি করে দুধ হতে পারে। আচ্ছা দেশাল গাভী, এর থেকে বেশি হওয়া একটু কষ্টকর হয়ে যায়।
দেশাল গাভী, কষ্টকর।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার ছয় দাঁত।
আর বয়স বললেন ছয় দাঁত। আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার, হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই যে দুই নাম্বার, এই যে দুই নাম্বার বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা বড়।
আচ্ছা হালকা একটু নাভি ঝুলানো আছে, মাসখানেকের মতো বয়স হবে।
হ্যাঁ এটা এক মাসের মতন বয়স, মাসখানেকের মতন বয়স, সুস্থ সবল।
আচ্ছা মোটামুটি সব সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত। মানে ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ মাসখানেকের মতো। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা এটা হলো ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি,
আচ্ছা এই গাভী থেকে দুধ কতটুকু হবে?
এটা সোয়া কেজির মতো হবে ভাই।
এটা সোয়া কেজির মতো দুধ হতে পারে। সিরিয়ালের দুই নাম্বার গাভী, সরাই দেন দেখি।
দুই নাম্বার গাভী।
হ্যাঁ সোয়া কেজির মতো দুধ হতে পারে। মোটামুটি সব ঠিকঠাক আছে, দেশাল জাতের।
জি ভাই, দেশাল জাতের, শিং মাথা ভালো, ছয় দাঁত ভাই।
আর বয়স ছয় দাঁত বললেন না? তার মানে এখান থেকে কয়টা বাচ্চা নেওয়া যাবে বলেন তো?
যাবে ভাই, বুঝছেন, দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ দুই তিনটা বাচ্চা এখান থেকে নেওয়া যাবে।
এগুলো গরু কিন্তু ডবল বডির গরু, শিং মাথা ভালো, ভালো, কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু, বুঝছেন।
হুম হুম সিং মাথা ভালো, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত। আচ্ছা হ্যাঁ কোনো কিছু না।
ওই যে মনে করেন দাগ দোখাল এটা ওটা কোনো কিছু নেই গরু, কোনো কিছু নেই, ওলানো ভালো।
আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন, তিন নাম্বারটা
এই যে তিন নাম্বার বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, তিন নাম্বার বাচ্চা,
বাচ্চাটাকে নিয়ে আসেন। হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স আনুমানিক
এলে মনে করি এক মাস দশ দিন বা পাঁচ দিন এরকম হবে, পাঁচ দিন এর বেশি না।
এক মাস দশ দিন কিংবা পাঁচ দিন এরকম বয়স হবে। ষাঁড় বাচ্চা, দেশাল না?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
ঘুরাই দেন দেখি বাচ্চাটাকে।
এই যে দেখেন লম্বা বাচ্চা ভাই, হ্যাঁ লম্বা আছে বাচ্চা, বাচ্চা লম্বা আছে।
হুম, লম্বা আছে। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটা। আর গাভীটা এটা কয় দাঁতের?
এটা হচ্ছে চার দাঁত,
এটা চার দাঁতের গাভী, দেশাল গাভী।
হ্যাঁ দেশাল গাভি, হাড় মোটা গরু বুঝছেন, হাড় মোটা গরু গাভি।
তার মানে চার দাঁত যদি হয় তাহলে হ্যাঁ, কয় কয়টা বাচ্চা নেওয়া হয়েছে আনুমানিক বলেন তো?
এটা আনুমানিক ভাই আইডিয়া করে হবে, মনে করেন দুইটা হয়েছে এর আগে, দুইটা হয়েছে আইডিয়া করে ভাই একটা।
এর আগে হয়তো বা দুইটার মধ্যে নেওয়া হয়েছে, তিন নাম্বার বাচ্চা চলছে এরকম কিছু।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু হবে?
এটা এটা দুধ বেশি হবে ভাই, এটা মনে করেন দেড় কেজি মতো হবে।
এটা দেড় কেজির মতো দুধ হবে।
এটা করে দুধ বেশি হবে, দেড় কেজি মতো হবে।
হুম, তিন নাম্বার।
হ্যাঁ এইটা ডবল বডি গরু বুঝছেন, ডবল বডি গরু, চামড় লুজ আছে, এগুলা সুস্থ সবল দেশাল জাত।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ আছে, সুস্থ সবল আছে, দেশাল জাতের, দেশাল জাতের। আর এটা চার, ষাঁড় বাচ্চা, হালকা নাভিটা ঝুলানো আছে।
এটা চার, এটা চারের বাচ্চা দেখে ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, লাল টিসটিসা বাচ্চা।
হ্যাঁ, টুকটুকে লাল, সিরিয়ালের চার নাম্বার, সুস্থ সবল আছে।
জি চার নাম্বার, সুস্থ সবল।
আচ্ছা চলেন গাভীটা দেখি আমরা। এটা বাচ্চাটা বয়স কতদিন হতে পারে বলেন তো?
এটা এক মাসের মতো বয়স ভাই।
মাসখানেকের মতো।
হুম
আর গাভীটা কয় দাঁতের?
এটা গাভিটা ভাই এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
জি
চার নাম্বার গাভী, নতুন জোয়ান বয়স, সুস্থ সবল, ডবল বডি গরু, সব ঠিকঠাক আছে।
সুস্থ সবল, ডবল বডি গরু। জি ঠিক আছে ভাই।
আচ্ছা, কেমন দুধ হবে?
দুধ এগুলো এক কেজি করে আসবে, এটা এক কেজি মতো।
এক কেজি করে দুধ আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চার নাম্বার গাভীটা। আচ্ছা, আর সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা হচ্ছে এটা।
পাঁচ নাম্বার
বাচ্চাটা দেখি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা লম্বা বাচ্চা খুব।
হ্যাঁ, হুম, বাচ্চা লম্বা।
এই যে দেখেন বাচ্চা লম্বা খুব লম্বা।
গাভীটা কয় দাঁতের?
এই গাভিটা ভাই চার দাঁত।
চার দাঁতের গাভী। আচ্ছা, সব ঠিকঠাক আছে এই গাভী থেকে?
জি ভাই, শিং মাথা সবকিছু ভালো বুঝছেন।
হ্যাঁ
গরু গরুর কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত গরু, দাগ দখলে কোথাও নেই।
হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসবে বলেন তো?
এটাও সোয়া কেজি মতো হবে ভাই, হবে।
এটা সোয়া কেজির মতো দুধ হবে। আচ্ছা, গাভীটাকে সরে দেন।
তবে এ ভাড়া চাইলে এক কেজি করে আসবে ভাই বুঝছেন, এক কেজি করে আসবে, এর বেশি না।
হ্যাঁ, এভারেজ এক কেজি করে ধরা যায়। আচ্ছা, এর বেশি না।
এই যে এদিকেও দেখেন,
হ্যাঁ, না, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা সরে দেন, আমরা দেখি।
এই যে এদিকে দেখেন চাম লুজ আছে।
প্রত্যেকটা লাগাই দেন, গাভীকে লাগাই দেন, বাচ্চাগুলোকে লাগাই দেন।
এরা দুধ খাইছে তো এখন একটু দুধ খেতে খাচ্ছে।
হ্যাঁ, তাহলে এটা পাঁচ নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, চার নাম্বার গাভী ষাঁড় বাচ্চা,
এই যে দেখেন ষাঁড় বাচ্চা, চার নাম্বার কাছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পাঁচ নাম্বার গাভি ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, দুই নাম্বার গাভী ষাঁড় ষাঁড় বাচ্চা, প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা ডবল বডির করে সব বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি বকনা বাচ্চা।
আচ্ছা কাউসার ভাই, তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী পাঁচটা বাছুর, চারটা ষাঁড় আর ইয়া সরি চারটা ষাঁড়, হ্যাঁ, আর একটা বকনা দিয়ে টোটাল পাঁচটা।
হ্যাঁ ভাই, পাঁচটা বাছুর, হ্যাঁ চারটা ষাঁড় একটা বকনা, পাঁচটা।
আচ্ছা বলেন, এই পাঁচ গাভীতে অ্যাভারেজ রেট
এভারেজ রেট ভাই এগুলো সীমিত দিতে হবে বুঝছেন।
কত?
টুকটাক তো মনে করেন সীমিত দিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো। হালকা পাতলা তো আলোচনার সুযোগ আছে নাকি?
বিষয় হচ্ছে ভাই এগুলো খুব হালকা পাতলা হিসাবে দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ
ব্যবসা তো একদিন না, ব্যবসা তো করতে হবে সীমিত আকারে, যেন একটা পাটে আরেকবার আসে এই চিন্তা ভাবনা করে ব্যবসা করতে হবে।
হ্যাঁ, সীমিত আকার, এই চিন্তা ভাবনা করতে হবে। বর্তমান বাজার রেটটা তো একটু কমের দিকে, কমে দিছে।
কমে আছে, এই জন্য তো কমে কমে দেওয়া হয়ে গেছে।
কত? চৌষট্টি পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. তাহলে আজকে প্যাকেজের রেট চৌষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচটা গাভী বাছুর, চারটা ষাঁড়, একটা বকনা।
চৌষট্টি হাজার পাঁচশো। একটা।
ঠিক আছে।